আপনি কি জানেন ডিম ফ্রিজে রেখে খেলে কোন কোন রোগ হয়? পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা চলে যায়? স্ত্রী মারা গেলে পুরুষদের কোন রোগ হয়? কোন মিষ্টি খেলে গায়ের জোর বাড়ে? মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ বাসা বাঁধে? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ঘুমের সমস্যা হয় এবং ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি আপেলের জন্য বিখ্যাত? উত্তর, ভারতের কাশ্মীর রাজ্যটি আপেলের জন্য বিখ্যাত। প্রশ্ন, কারা সবসময় বেশি নিজেদের সমস্যা গোপন করে? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেরা সবথেকে বেশি নিজেদের সমস্যা গোপন রাখে। প্রশ্ন, কোন মিষ্টি খেলে গায়ের জোর বাড়ে? উত্তর, যে কোনো ছানার তৈরি মিষ্টি খেলে আমাদের গায়ের জোর বাড়ে। প্রশ্ন, খাবার পর আইসক্রিম খেলে কি হয়? উত্তর, খাবার পর আইসক্রিম খেলে হজম হতে সমস্যা হয়। তাছাড়া খাবার পর ঠান্ডা আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাওয়ারও সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, রাতে পায়ের আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে কি হয়? উত্তর, আঙুলের ফাঁকে রসুন রেখে ঘুমালে পায়ের চর্মরোগ ভালো হয়ে যায়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কিসের জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়? উত্তর, মেথির জল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হয়ে যায়। প্রশ্ন, ভারতে বর্তমানে কতগুলি রয়্যাল বেঙ্গল টাইগার আছে? উত্তর, ভারতে বর্তমানে 1411টি রয়্যাল বেঙ্গল টাইগার আছে। প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? উত্তর, ভারতের জাতীয় সঙ্গীত প্রথম 1911 সালে গাওয়া হয়েছিল। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকালে কিসের জল খাবেন? উত্তর, গলায় মাছের কাঁটা আটকালে নুন লেবুর জল খেলে উপকার পাওয়া যেতে পারে। প্রশ্ন, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে কি হয়? উত্তর, খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে হজমের সমস্যা হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মাথা যন্ত্রণা, হাই প্রেশার এবং ডায়াবেটিসের মতো রোগ বাসা বাঁধে। প্রশ্ন, শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছেন কোন লেখিকা? উত্তর, শুধুমাত্র বই লিখে কোটিপতি হতে পেরেছেন J.K. Rowling.
প্রশ্ন, মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? উত্তর, মৃত্যুর ঠিক আগে মানুষ তার জীবনের সেরা মুহূর্তগুলো বারবার স্বপ্নের মতো দেখে। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন ফল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? উত্তর, খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ছেলেরা তার রোগ প্রতিরোধ ক্ষমতা কার কাছ থেকে পায়? উত্তর, ছেলেরা তার রোগ প্রতিরোধ ক্ষমতা তার মায়ের কাছ থেকে পায়। প্রশ্ন, কোন দেশে সব থেকে বেশি সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়? উত্তর, ভারত দেশে সব থেকে বেশি সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? উত্তর, সকালে ঘুম থেকে উঠে সবুজ গাছপালা দেখলে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর? উত্তর, রাত্রে ফল খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। বন্ধু, তোমরা কখন ফল খাও তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, ধূমপানের পর কি খেলে ফুসফুসের ক্ষতি কম হয়? উত্তর, ধূমপানের পর আদা খেলে ফুসফুসের ক্ষতি কম হয়। প্রশ্ন, দুধের সাথে কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, দুধের সাথে আনারস খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে। প্রশ্ন, স্বপ্নকে রেকর্ড করবার যন্ত্র তৈরি করেছে কোন দেশ? উত্তর, আমরা রাতে যে স্বপ্ন দেখি সেগুলোকে রেকর্ড করা যন্ত্র তৈরি করেছে জাপান দেশ। প্রশ্ন, কম নেটওয়ার্কে ফোনে কথা বলবেন না কেন? উত্তর, কম নেটওয়ার্কে ফোনে কথা বললে আমাদের শরীরে দ্বিগুণ ক্ষতি হয়। প্রশ্ন, দুধের সাথে কি খেলে ক্যান্সার হয়? উত্তর, দুধ খাওয়ার আগে বা পরে মাছ, মাংস, ডিম খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, হাঁপানি, অ্যাজমা ও পেটের গণ্ডগোল রোগে উপকার দেয় এই বাসি রুটি। প্রশ্ন, কোন গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়? উত্তর, নয়নতারা গাছ দিয়ে বিভিন্ন রোগের ঔষধ তৈরি করা হয়, এমনকি এই গাছ দিয়ে ক্যান্সার রোগেরও ঔষধ তৈরি করা হয়। প্রশ্ন, নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল? উত্তর, 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। প্রশ্ন, ঘুমানোর আগে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়? উত্তর, ঘুমানোর 30 থেকে 45 মিনিট আগে জল খেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? উত্তর, ডাবের জল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়।
প্রশ্ন, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খাবেন কেন? উত্তর, ভারী খাবার খাওয়ার পর হালকা গরম জল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়। প্রশ্ন, আমাদের সারাদিনে কতক্ষণ হাসা উচিত? উত্তর, আমাদের সারাদিনে কমপক্ষে 15 মিনিট হাসা উচিত। প্রশ্ন, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, একজন মানুষ 8 ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কি ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়? উত্তর, লেবু ব্যবহার করলে কালো ঠোঁট গোলাপি হয়। প্রশ্ন, কোন ফুলের গন্ধ শুঁকলে বুদ্ধি খুলে যায়? উত্তর, তীব্র ঝাঁঝালো গন্ধযুক্ত যে কোনো ফুলের গন্ধ শুঁকলে স্মৃতিশক্তির উন্নতি ঘটে। প্রশ্ন, অলিম্পিকের মশালে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? উত্তর, অলিম্পিকের মশালে জ্বালানি হিসাবে তরল হাইড্রোজেন ব্যবহার করা হয়। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খেলে ফুসফুসের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে মশা আসবে না? উত্তর, ঘরের কোনায় লেবু ও লবঙ্গ রাখলে মশা আসবে না। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কি খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, তিলের বীজ এবং পাতিলেবু খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, দুপুরে ঘুমালে কি ক্ষতি হয়? উত্তর, দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ঘুমিয়ে পড়লে শরীরের চিন্তা বাড়ে, অলসতা বাড়ে ও শরীর দুর্বল লাগে। প্রশ্ন, ডাইনোসর থেকেও কোন মাছের আকার বড় হয়? উত্তর, ডাইনোসরের থেকেও নীল তিমির আকার বড় হয়। প্রশ্ন, কোন সবজির রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়। প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, হাতির দুধে অ্যালকোহল থাকে, তাই বেশি পরিমাণে হাতির দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যেতে পারে। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? উত্তর, গাজর কাঁচা খেলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়। প্রশ্ন, 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? উত্তর, 5G আমাদের শরীরের ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় এবং শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। প্রশ্ন, রক্তদান করলে শরীরে কি উপকার হয়?
উত্তর, রক্তদান করলে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে, স্ট্রেস লেভেল কমে যায়, রক্তচাপে ভারসাম্য বজায় থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। প্রশ্ন, অনেক রাত জেগে মোবাইল দেখলে শরীরে কোন বড় রোগ বাসা বাঁধে? উত্তর, অন্ধকার ঘরে অনেক রাত জেগে ফোন দেখলে চোখের ক্ষতি হয়, মস্তিষ্কের ক্ষতি হয় এবং ক্যান্সার পর্যন্ত হতে পারে। প্রশ্ন, চুলের স্বাস্থ্য ভালো আছে কিনা সেটা বোঝার উপায় কি? উত্তর, একটা চুল জলে ফেলে দিন, চুলটা যদি ভেসে থাকে তাহলে চুলের স্বাস্থ্য ভালো আছে, আর ডুবে গেলে চুলের স্বাস্থ্য ভালো নেই। প্রশ্ন, চাঁদকে আমরা মামা বলি কেন? উত্তর, ইন্টারনেটে এই নিয়ে আপনি অনেক তথ্য পাবেন, কিন্তু কোনোটাই সেরকম বিশ্বাসযোগ্য নয়। বন্ধু, এই সম্পর্কে তোমার কাছে কোনো তথ্য থাকলে তা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সকাল সকাল কি খেলে শরীরে শক্তি বাড়ে? উত্তর, সকাল সকাল আখের গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরের শক্তি বাড়ে। প্রশ্ন, তরমুজ খাওয়ার পর কোন খাবার খাওয়া হার্টের জন্য ক্ষতিকর? উত্তর, তরমুজ খাওয়ার পর ডিম খাওয়া আমাদের হার্টের জন্য ক্ষতিকর। প্রশ্ন, দুধের সাথে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, দুধের সাথে মধু খেলে লিভারের অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, কোন রং দেখলে ঘুম তাড়াতাড়ি আসে? উত্তর, নীল ও সবুজ রং দেখলে ঘুম তাড়াতাড়ি আসে। প্রশ্ন, বৃষ্টি হলে যে এক প্রকার গন্ধ বেরোয় সেটা কিসের গন্ধ? উত্তর, বৃষ্টির জলের মধ্যে মিশে থাকা ব্যাকটেরিয়া ও ওজোন গ্যাসের গন্ধ। প্রশ্ন, কোন খাবারটি খেলে দ্রুত মোটা হওয়া যায়? উত্তর, কিশমিশ খেলে দ্রুত মোটা হওয়া যায়। প্রশ্ন, বাদুড়ের কোন প্রজাতিটি মানুষের রক্ত খায়? উত্তর, বাদুড়ের ভ্যাম্পায়ার বাট মানুষের রক্ত খায়। প্রশ্ন, ছত্রপতি শিবাজির তরবারির নাম কি? উত্তর, ছত্রপতি শিবাজির তরবারির নাম হল ভবানী। প্রশ্ন, প্লাস্টিকের বোতলের জল খেলে বছরে কতদিন করে আয়ু কমে যায়? হ্যাঁ বন্ধুরা, প্লাস্টিকের বোতলে জল খেলে বছরে গড়ে 3 দিন করে আয়ু কমে যায়। প্রশ্ন, সকালে খালি পেটে রসুন খেলে কি হয়? উত্তর, খালি পেটে রসুন খেলে রক্তচাপ কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে, হজম ক্ষমতা বৃদ্ধি পায় এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। প্রশ্ন, গোলাপি রঙের গোলাপ কিসের প্রতীক? উত্তর, গোলাপি রঙের গোলাপ আনন্দের প্রতীক। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? উত্তর, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন। প্রশ্ন, বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ কেন?
উত্তর, নারকেল একটি দাহ্য পদার্থ। এছাড়াও নারকেল থেকে জল বেরিয়ে বিমানের যন্ত্রাংশের ক্ষতি হতে পারে, তাই বিমানে নারকেল নিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রশ্ন, চীন দেশে আজ থেকে প্রায় কত বছর আগে ছাতার আবিষ্কার হয়েছিল? উত্তর, চীন দেশে আজ থেকে প্রায় 4000 বছর আগে ছাতার আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, শরীরের ভিটামিন সি কমে গেলে কি সমস্যা হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন সি কমে গেলে দাঁতের সমস্যা, ত্বকের সমস্যা এবং শরীর দুর্বল লাগার মতো সমস্যা দেখা দিতে পারে, এমনকি অ্যানিমিয়া হতে পারে। প্রশ্ন, কাগজে লেখার আগে মানুষ কিসে লিখত? উত্তর, কাগজ আবিষ্কার হওয়ার আগে মানুষ তালপাতা বা শাল পাতার উপর লিখত। প্রশ্ন, কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? উত্তর, কলা খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, আমরা যে আপেল খাই এই আপেলে কোন অ্যাসিড থাকে? উত্তর, অ্যাপেলে ম্যালিক অ্যাসিড থাকে। প্রশ্ন, পরীক্ষার আগে এক সপ্তাহ চকলেট খেলে কি হবে? উত্তর, এর ফলে মস্তিষ্কের তথ্য ধরে রাখার ক্ষমতা কিছুদিনের জন্য বেড়ে যাবে, যার ফলে পরীক্ষা ভালো হবে। প্রশ্ন, একটা মানুষ কতদিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? উত্তর, একটা মানুষ 10 থেকে 11 দিন পর্যন্ত না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে। প্রশ্ন, দিনের কোন সময়টাতে আমরা সবথেকে ভালো লিখতে পারি? হ্যাঁ বন্ধুরা, বিকালে অথবা সন্ধ্যার শুরুতে আমরা সবথেকে ভালো লিখতে পারি। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, সকালে খালি পেটে জল ভিজিয়ে রাখা আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চা বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কি খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না? উত্তর, চুইংগাম খেতে খেতে পেঁয়াজ কাটলে চোখ জ্বালা করবে না। প্রশ্ন, কোন ধরনের সিনেমা দেখলে মানুষের ওজন কমে যায়? উত্তর, কিছু ভূতের সিনেমা দেখলে মানুষের ওজন কমে যায়। বন্ধু, তোমার কোন সিনেমা দেখতে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষ ঘুমের মধ্যে একটানা কতক্ষণ স্বপ্ন দেখতে পারে? উত্তর, একটা মানুষ একটানা ঘুমের মধ্যে 20 থেকে 30 মিনিট স্বপ্ন দেখতে পারে। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের কাছে পৃথিবীর সবথেকে দ্রুতগামী অ্যাম্বুলেন্স আছে? উত্তর, UAE দেশের কাছে পৃথিবীর সবথেকে দ্রুতগামী অ্যাম্বুলেন্স আছে। প্রশ্ন, কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? উত্তর, থানকুনি গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়।
প্রশ্ন, দুধে ভিজিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, দুধে ভিজিয়ে রুটি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, কারণ এর ফলে পেট দীর্ঘক্ষণ ভরা থাকে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে এবং শরীরে প্রোটিনের মাত্রাও পর্যাপ্ত পরিমাণে পায়। প্রশ্ন, বালিশের নিচে টাকা রাখলে কি হয়? উত্তর, টাকা সবসময় সুরক্ষিত জায়গাতে রাখা উচিত। বালিশের নিচে টাকা রাখলে ঘুমের সমস্যা হয়। প্রশ্ন, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রঙের মধ্যে কী পরিবর্তন হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে গায়ের রং হালকা হলদেটে হয়ে যায়। প্রশ্ন, বেশি চিন্তা করলে মুখে ব্রণ হয় কেন? উত্তর, সহজ ভাষায় চিন্তার ফলে আমাদের খাদ্যাভ্যাস ও শরীরের বিভিন্ন হরমোনের পরিবর্তন হয় এবং কম ঘুম হয়, যার জন্য ব্রণ বেশিও হয়। প্রশ্ন, বন্ধুত্বের প্রতীক হিসেবে কোন রঙের গোলাপ ব্যবহার করা হয়? উত্তর, বন্ধুত্বের প্রতীক হিসেবে হলুদ রঙের গোলাপ ব্যবহার করা হয়। প্রশ্ন, শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? উত্তর, শরীর দুর্বল হলে ফলমূল খেলে দ্রুত শক্তি পাওয়া যায়। প্রশ্ন, খালি পেটে মধু মেশানো জল খেলে কি হয়? উত্তর, খালি পেটে মধু মেশানো গরম বা উষ্ণ গরম জল পান করা শরীরের জন্য অনেক উপকারী, কারণ এটি একটি প্রাকৃতিক এবং সহজপাচ্য উপায় যা স্বাস্থ্য, ত্বক, ওজন নিয়ন্ত্রণ সহ আরও বিভিন্ন উপকারে কাজ করে। এছাড়াও মধু প্রাকৃতিকভাবে হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। প্রশ্ন, আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর, আগুন নেভানোর কাজে কার্বন ডাইঅক্সাইড গ্যাস ব্যবহার করা হয়। প্রশ্ন, সাদা রাশিয়া কোন দেশকে বলা হয়? উত্তর, বেলারুশ দেশকে সাদা রাশিয়া বলা হয়। প্রশ্ন, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম কি? উত্তর, পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম হলো আঙ্গুর। প্রশ্ন, কোন ফল খেলে পেটে গ্যাস হয়? উত্তর, কিছু ফলে প্রাকৃতিক শর্করা ও ফাইবার থাকে, যা কিছু মানুষের হজমের সমস্যা তৈরি করতে পারে এবং পেটে গ্যাস বা ফোলাভাবের কারণ হতে পারে, যেমন আপেল, নাশপাতি, কলা, আম, আঙ্গুর, তরমুজ, আনারস। তাই খাবার খাওয়ার পরপরই জল খেলে গ্যাসের সমস্যা বেড়ে যায়। যার প্রশ্ন, স্ত্রী মারা গেলে পুরুষদের কোন রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, বর্তমান গবেষণায় দেখা গেছে স্ত্রী মারা গেলে পুরুষদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, সকালে কখন ঘুম থেকে উঠলে মন ও মেজাজ ভালো থাকে? উত্তর, ভোর 5টায় ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য উপকারী। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।